কিছুই নেই, কিছুই নেই।
আচ্ছা, এগুলো কবুতর। হ্যাঁ, এটা কবুতর। এই ছাড়ো ছাড়ো, কষ্ট পাবে, ছাড়ো ছাড়ো।
আপু আছে,
উড়তে পারছে না কেন?
আচ্ছা,
কাটা গেছে কেন ডানাটা?
আপু আছে,
এখানে এগুলো ভিন্ন জাতের মুরগ, এখানে এগুলো আজকে আনছি বাজার থেকে,
এই যে গোলাপি কালার, এই যে গোলাপি কালার, গোলাপি, এই গোলাপি,
গোলাপি কালার। হ্যাঁ, এখানে আছে আমাদের জুনায়েদ বিন সারোয়ার। তো তোমার নাম কি বেটা?
এই গোলাপি।
তোমার বাবার নাম কি?
শালা হুজুর
তোমাকে কে বেশি ভালোবাসে?
আপুরে ভালো আছে।
আর মারে কে? আরে আল্লাহ। আচ্ছা মুজাহিদ, এই দেখো চোখে আবার ঠোকর দিকে যেতে পারে না কি, সে কি তোমার পূর্ব পরিচিত? আচ্ছা, এখানে আরেকটা কবুতর আছে,
মুরগি আমার মুরগি,
এখানে হাঁস আছে, হাঁসের জন্য পানির ব্যবস্থা আছে, এবং এখানে আরো হাঁস আছে।
ও বাবা,
ও আরো কবুতর আছে দেখি। বাবা, আমার
তিনটা আছে, তিনটা তিনটা, তুমি জানো না।
আমার কবুতর আমিই চিনি না।
তোমার কবিতা, আমার কবিতা হচ্ছে তোমারটা হচ্ছে এই যে ওই কই গেল কবিতা, দুষ্টু কবিতা কই গেল রে?
আচ্ছা, এটা মোটামুটি কিছু পাখির জন্য করা হয়েছে সুন্দরভাবে, এটা আরো সুন্দর করা হবে, আপডেট করা হবে ইনশাআল্লাহ। তাছাড়া দেখাশোনার লোকের অভাব, প্রচুর সময় দিতে হয়, এই জন্য আরো কিছু পাখি আছে।
আমাকেও তুলে দাও না।
মুজাহিদ, এদিকে তাকাও তো, তুমি তোমার পরীক্ষায় কি রেজাল্ট হয়েছে তোমার এবার?
Golden A plus.
Golden A plus. One বানান করো তো,
O N E one.
Two বানান করো তো,
T W O two.
Three বানান করো তো,
T T H I R double E.
T H R double E. Junaid, তোমার ভাত খাইছো?
হ্যাঁ, বলস হো শোলাস হ্যাঁ।
কি তরকারি? বোয়াল মাছ। আর কি? খালি শোল বোয়ালই খাও? ওরে বাপ। আচ্ছা, তোমার মুখে এত ময়লা কেন? মুখ ধোয়া নাই কেন?
ছি ছি।
আচ্ছা ঠিক আছে, সকলে ফার্মিং করবেন।
বেয়াদব।
কবিতা। আমি।